তোমরা আল্লাহর রজ্জুকে, কোরআনকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্ন যদি হয়ে যাও, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না, বিবাদে লিপ্ত হইও না। এমনটা যদি করো, আল্লাহ বলছেন ফাতাফশালু, তোমরা হীনমন্য হবে, দুর্বল হবে, কাপুরুষ হবে। ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে, তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না, তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না, তোমাদের পায়ে বেড়ি করাতে ভয় পাবে না। সেটাই হয়েছিল। আমি স্পষ্ট বলতে চাই, যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল, তখন যদি বাংলাদেশের সমস্ত আলেম ওলামা তৌহিদি জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো, তাহলে সাইদি সাহেবকে দূরের কথা, আর পরবর্তী কোন আলেমকে গ্রেফতার করা সহজ হতো না। ইতিহাস থেকে শুনুন, মতবিরোধ থাকতে পারে, কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে। এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল, এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল। এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তোমার প্রতি অন্যায় অবিচার করছে, তোমার প্রতি জুলুম করছে। আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত, যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত। আর ওমর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি বলেছিলেন? এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া কালমার রোম, ওহে রোমের কুকুর, আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও, মুসলিম উম্মাহকে দখল করার চক্রান্ত করো, জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ নয়, সে লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না। ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই, যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত, ওহে জালিম, জেনে রাখবি সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত থাকতেই পারে, আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। ভাইরা আমার, মনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ চলছে। এ সময় এক যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ আমার যৌবন, এ আমার শক্তি, আমার তারুণ্য, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য জান্নাত রয়েছে। যুবক বলল, বাহ, কি সুন্দর সুসংবাদ। যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন। উনি কয়েকটা খেজুর বের করে খেলেন, বাকি খেজুরগুলো ছুঁড়ে মারবে না। বললেন, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। যুদ্ধ করতে করতে দুশ্মনদের ভিড়ের ভিতর ঢুকে পড়লেন। যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন।
মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে, ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিল, যুবক, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ, ফিরে এসো। যুবক তাকালো, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, আর বলল, আমাকে যেতে দাও, আমি উহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। ভাইরা আমার, যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী নিজে যুদ্ধ করেছেন। একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসি, উমরা করতে এসেছি, আমাদের পরনে ইহরামের কাপড় যুদ্ধের পোশাক নয়, আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে, অস্ত্র নয়। মক্কার কাফেররা চিন্তা করলে তো একটা সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে, এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ শেষ হয়ে যায়। কিন্তু একটু ভয়ও ছিল, সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। ইতিহাস পড়ুন, আল্লাহ নবীর তাবুতে যখন খবর ছড়িয়ে পড়ল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহ নবী তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই, তাবু থেকে বেরিয়ে এলেন, জোরে ডাক।